মুহূর্তের মতোই সবকিছু বদলে যায়। রীতা গাড়ি থেকে নেমে হাতে দুই পলতা ব্যাগ দিন, গায়ে পরা বোমের গহনা, হাতপিড়ি বাঁধা নীল শাড়ি, সবই তার নবান্নে জাগরিত আনন্দ ও আশঙ্কার মিশ্র অনুভূতি নিয়ে এগিয়েছে।
আহ, আজ থেকে আমার নতুন জীবন শুরু হলো। মনে হচ্ছে বুকের ভেতর কেমন চাপ চাপ লাগছে।
ভয় পেও না রীতা, আমি আছি তো, তুমি একা নও।
আমি জানি, তবে তোমার মা আমাকে কেমনভাবে নেবেন তা ভেবে ভয় করছে।
মা একটু কড়া স্বভাবের বটে, কিন্তু মনের ভেতর তিনি খারাপ নন। তুমি ধৈর্য ধরে থাকলেই সব ঠিক হয়ে যাবে। রীতা, আজ ঘুম থেকে দেরি করে উঠেছ কেন? সংসারে এমনটা চলে না।
মা, আমি তো রাতেই সব প্রস্তুত করেছিলাম। আজকে শুধু শরীরটা একটু খারাপ লাগছিল।
শরীর খারাপ হলেও কাজ ফেলে রাখা যাবে না। সংসার সামলাতে হলে সময় মেনে চলতে হবে।
ঠিক আছে মা, আমি এখনই কাজ শুরু করছি। মনে মনে, আমি এত চেষ্টা করি, তবু মা কেন সন্তুষ্ট হন না?
রীতা, এই ভাতটা এত নরম হলো কেন? এভাবে রান্না শিখেছ কোথায়?
মা, আমি ভেবেছিলাম নরম হলে খেতে আরাম হবে।
সংসারে তোমার ইচ্ছা নয়, আমাদের নিয়ম চলবে।
ঠিক আছে মা, আমি পরের বার খেয়াল রাখব।
সৌরভ, আমি কি সত্যিই এত অযোগ্য? তুমি অযোগ্য নও রীতা, তুমি চেষ্টা করছো, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিন্তু মা তো প্রতিদিনই আমার ভুল ধরে দেন।
মা কঠিন, কিন্তু তিনি আসলে তোমাকে শিখাতে চান। একটু সময় দাও।
আমি চেষ্টা চালিয়ে যাব।
আপা, এই নিন এক কাপ চা, আমি নিজে বানিয়েছি।
ধন্যবাদ, তুমি কত মিষ্টি।
হুম, চা বানাতে শিখেছ নাকি?
মা, ছোট্ট মেয়েটা নিজে বানিয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
মনে মনে, মেয়েটাকে তো কখনো এমন হাসতে দেখিনি। হয়তো বৌমাইটাকে খুশি করেছে।
ও না, নুন বেশি হয়ে গেল। এখন কি হবে?
রীতা, এটা কি করলে? একেবারেই খাওয়ার উপযুক্ত হল না।
মা, আমি ক্ষমা চাইছি, একটু তাড়াহুড়ো হয়ে গেছিল।
সংসারে তাড়াহুড়ো চলে না, এতটুকু মনোযোগ নেই তোমার? মা, ও সারাদিন চেষ্টা করেছে, একটা ভুলের জন্য এত রাগ করো না।
আমি কি সত্যি কখনো তার মন জয় করতে পারবো না?
পারবে রীতা, শুধু ধৈর্য ধরো। কষ্টের পরেই সুখ আসে।
আমি ভয় পাই, মা হয়তো আমাকে কখনোই মেনে নেবেন না।
তুমি শুধু নিজের মতো থেকো, একদিন মা বুঝবেন তোমার মনের কথা।
আহ, শরীরটা ভেঙে পড়ছে। মা, আপনি বসুন, আমি ডাক্তার ডাকছি, ওষুধও আনছি। এত দায়িত্ব তুমি সামলাতে পারবে? আমি তো আপনার মেয়ে মা, আপনার জন্যই সব করব। শুনেছি বৌমা নাকি শাশুড়ির খেয়াল রাখে না। আমি সারা রাত সেবা করি, অথচ মানুষ উল্টো কথা বলে।
মা, আমি নিজ চোখে দেখেছি রীতা সারাদিন সারা রাত আপনার সেবা করেছে।
আমি বুঝতেই পারিনি আমি ভুল করেছিলাম।
রীতা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
আমি অকারণে তোমাকে কষ্ট দিয়েছি।
মা, ক্ষমা চাইবেন না। আপনি আমার কাছে শুধু শাশুড়ি নন, আপনি আমার মা।
আজ থেকে আমরা একসঙ্গে সংসার চালাবো, তুমি আর আমি দুইজন মিলে।
হ্যাঁ মা, আমি চাই এই সংসার ফুলের মতো ফুটে উঠুক। আজ মনে হচ্ছে আকাশটাই যেন নতুন করে রঙিন হলো।
দেখছ রীতা, কষ্ট ছাড়া সুখের মূল্য বোঝা যায় না।
আপনি একদম ঠিক বলেছেন মা, কষ্টই আমাদের কাছাকাছি এনেছে।
এখন আমাদের সংসারে শুধু ভালোবাসা আর শান্তি।
আর আমি বিশ্বাস করি, যতক্ষণ আমরা একসাথে আছি, এই সংসার কখনো ভাঙবে না।
শেষ দিকে রীতা ও সীতা একসঙ্গে ফুল লাগাচ্ছে, হাসছে, কথা বলছে, একটি নতুন সূর্যোদয়কে স্বাগত জানাচ্ছে, যেখানে তারা একে অপরকে বুঝতে পারল।